আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করতেছি প্রিয় দর্শকবৃন্দ আপনাদের সামনে কিয়ামতের দশটি লক্ষণের আগে কি অবস্থা দাঁড়াবে দুনিয়ার এবং আল্লাহর পক্ষ থেকে একজন মনোনীত খলিফা নির্বাচিত হবে সেই সম্পর্কের উপরে ইমাম মাহাদি মাহাদি আলাইহিস সালাম সম্পর্কে আলোচনা ইনশাআল্লাহ করার চেষ্টা করব। কাদিয়ানি রদ আল্লামা রুহুল আমিন হুজুর রহমাতুল্লাহের লিখিত কিতাব, এই কিতাবের মধ্যে পীর মহিউদ্দিন আরবি রহমাতুল্লাহ ফতু ফতুহাতে মক্কি কিতাবের মধ্যে থেকে বশিরহাট হুজুর তার কাদিয়ানি রদের মধ্যে উল্লেখ করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না লিল্লাহি খলিফাতুন ইয়াখরুজু ওয়া কাদ ইমতালাতিল আরদু জুরা জুরা ওয়া যুলমান ফায়ামলিউহা কিসতাও ওয়া আদলা। যে সময় পৃথিবী পৃথিবীতে জুলুম অত্যাচারে পরিপূর্ণ হয়ে যাবে সেই সময় আল্লাহ রব্বুল আলামিন একজন খলিফা প্রকাশিত হবে আল্লাহ তাআলার পক্ষ থেকে, আর তিনি দুনিয়ার ন্যায় বিচারে পূর্ণ করিয়া দিবেন। সুবহানাল্লাহ। ইমাম তিনি হলো ইমাম মাহাদি আলাইহিস সালাম। তা কি ধরনের জুলুম? নবীজি বলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইমাম মাহাদির প্রকাশের আগে শাম দেশে সুফিয়ান বংশের একটি লোক রাজত্ব করিবে, তাহার অধিকাংশই অনুগামী আরবের বনু কলব সম্প্রদায়ের লোক হবে। ওই ব্যক্তি এত পরিমাণ অতিরিক্ত জালেম হবে এবং প্রাণঘাতক হবে যে সেই ব্যক্তি গর্ভবতী স্ত্রীলোকদের পেট ফাড়িয়া সন্তান বাহির করিয়া সন্তানগুলিকে হত্যা করিবে। অতএব সেই জালেম ব্যক্তির ব্যক্তি ইমাম মাহাদির আলাইহিসসালামের আবির্ভাবের কথা শুনিয়া তাহার বিরুদ্ধে যুদ্ধ করার জন্যে দুইবার দুই দল সৈন্য প্রেরণ করবেন। একদল সৈন্য ইমাম মাহাদি এবং তার দলের নিকট পরাজিত হবে। দ্বিতীয় দল সৈন্য মক্কা এবং মদিনার মাঝখানে বয়দা নামক স্থানে জমির মধ্যে আল্লাহর আযাবে পুঁতিয়া যাবে, মাটির মধ্যে ডেবে যাবে। অতএব তাহলে ইমাম মেহেদী আলাইহিসসালাম আসার আগে কি পরিমাণ অত্যাচার হবে এখান থেকেই বোঝা যায় যে কি পরিস্থিতি ঘটবে। অতএব নবীজি বলেন, লাউ লাম ইয়াবকা মিনাদ দুনিয়া ইল্লা কওমুন ইল্লা ইয়াউমুন ওয়াহিদুন তাওয়ালাল্লাহু যালিকা ইয়াউমা যালিকাল ইয়াউমা হাত্তা ইয়ালিয়া হাযাল খলিফা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি দুনিয়া একদিন, দুনিয়া ধ্বংস হতে অন্তত একটা দিন বাকি আছে, তবুও আল্লাহ রব্বুল আলামিন ওই দিনকে লম্বা করিয়া দিবেন, এমনকি তার পক্ষ থেকে ওই খলিফা খেলাফত প্রাপ্ত হইবেন। আর সেই খলিফা হবেন সেই খলিফা হবেন কে? সেই খলিফা হবেন কোন বংশের? আল্লামা রুহুল আমিন হুজুর রহমতুল্লাহ কাদিয়ানী রদের মধ্যে উল্লেখ করেন, মিন ইতরাতির রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন উলদি ফাতিমাতা জাদ্দুল হুসাইন ইবনে আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই ইমাম মাহাদি হবেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর, আর তিনি হবেন আম্মাজান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর, আর তিনি হবেন তিনি ইমাম মাহাদি হবেন সমস্ত যুবকদের নেতা ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর। যেই হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতার নাম হলো শেরে খোদা হযরত আলী, আর তার পিতার নাম হলো আবু তালিব।
অতএব তারপরে কি হবেন? হুজুর আল্লামা তার কিতাবের মধ্যে উল্লেখ করেন, ইউয়াতিউ ইসমুহু ইসমু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউবাইয়ুন নাসা বাইনার রুকনি ওয়াল মাকামি ইব্রাহিম আল হাজারুল আসওয়াদ হাজারুল আসআদুন নাসিবি ওয়া আহলুল কুফা। এবং ইমাম মেহেদি মাহাদি আলাইহিস সালাম এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামই নামেই তার নাম ঘোষিত হবে এবং মানুষেরা তৎকালীন সময় ইমাম মেহেদি আলাইহিস সালাম যখন এর আবির্ভাব ঘটবে, হাজারে আসওয়াদ এবং মাকামে ইব্রাহিমের মাঝখানে তাহার নিকটে বায়াত গ্রহণ করবেন। এবং কুফাবাসীগান পৃথিবীর মধ্যে সবচেয়ে কুফাবাসীগান সবচেয়ে তার নিকট নিকটতম প্রিয় ভক্ত হিসেবে বিবেচিত হবে। অতএব ইমাম মেহেদি আলাইহিস সালামের প্রকাশের গুণাগুণ সম্পর্কে অতএব ইমাম মেহেদি আলাইহিস সালামের প্রকাশের গুণাগুণ সম্পর্কে আরও আলোচনা করার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা সকলে শোনার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।